এই বাংলাদেশে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জীবন দিয়েছে। তার আগে আমরা ছোটবেলায় দেখেছি কাদের মোল্লা জীবন দিয়েছে, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ তামিম মুগ্ধ এরা জীবন দিয়েছে। তার পরবর্তীতে এসে এই ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উসমান হাদি জীবন দিয়েছে। আমি মনে করি এদের জীবন দেওয়াটা পুরোটাই ব্যর্থ হয়েছে। এই বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ আপনি কোথায় পাবেন? এই বাংলাদেশে ন্যায় ইনসাফ বলতে কিছুই নেই। এই বাংলাদেশে শুধু আছে দুর্নীতি আর দুর্নীতি। আমার কাকা ভোট দিতে গিয়েছে, তিনি ভোট দিতে গিয়ে দেখে তার ভোট নাকি কেউ এসে দিয়ে দিয়েছে, তার ভোট দেওয়া হয়ে গেছে। তাহলে তার ভোটটা কে দিয়ে গেল? ফেরেশতা এসে দিয়ে গিয়েছে। এবং তিনি যাওয়ার পরে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তিনি ঝগড়া শুরু করে দিয়েছেন, আমার ভোট কে দিবে, আমার ভোট আমি দিব, আমার ভোট কেন অন্য একজন দিবে। তিনি যখন ঝগড়া করছিলেন ভিতর থেকে শুনতে পান তারা বলতেছে সিল মারতে থাক, কারণ এখানে যারা আছে রাজনৈতিক দলের হোক যারাই হোক তারা সবাই আমার পক্ষে, কেন্দ্রে যারা দায়িত্বে আছে তারাও আমাদের পক্ষে, পুলিশ যারা আছে তারাও আমাদের পক্ষে, সেনাবাহিনী যারা আছে তারাও আমাদের পক্ষে, সাংবাদিক যারা আছে তারাও আমাদের পক্ষে। তাহলে আপনি কি করে বুঝতে পারলেন এই দেশে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হবে যেখানে শুরুই হয় দুর্নীতি দিয়ে? রাত্রে ঘোষণা হলো আল্লামা মামুনুল হক বিজয়ী হয়েছে, সকালে ঘোষণায় শুনি আল্লামা মামুনুল হক পরাজিত হয়েছে। রাত্রে ঘোষণা হলো নাসির পাটোয়ারি বিজয় হয়েছে, সকালে ঘোষণায় শুনি নাসির পাটোয়ারি পরাজিত হয়ে মির্জা আব্বাস বিজয় হয়েছে। যেই রাষ্ট্র শুরুই হলো দুর্নীতি দিয়ে, সেই রাষ্ট্রে আপনি নীতির কথা কীভাবে বলবেন? সেই রাষ্ট্রে আপনি ইনসাফ প্রতিষ্ঠা কীভাবে করবেন? আমার কথা হলো যেই দলই ক্ষমতায় আসুক না কেন ন্যায়ভাবে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে তারপরে সে ক্ষমতায় আসুক, আমার কোনো আফসোস নাই। কিন্তু জনগণের ভোটাধিকার নষ্ট করে, ভোটাধিকারকে ক্ষুণ্ণ করে তারা কীভাবে ক্ষমতায় আসে, এটাই হচ্ছে আমার জানার বিষয়। দুর্নীতি যেহেতু হবে, জনগণের ভোটাধিকার যেহেতু ফিরিয়ে দিতে পারবো না, তাহলে তো এটা বলতে বাধ্য হচ্ছি, এদের থেকে তো শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, আমাদের জন্য শেখের বেটি হাসিনাই তো ভালো ছিল। এই ভিডিও আপলোডের পরে আমার উপর অনেক চাপ আসতে পারে, আসুক না, তাতে আমার কী যায় আসে? আমি আবু সাইদের মতো, আমি মুগ্ধর মতো, আমি তামিমের মতো, উসমান হাদির মতো, আল্লামা দেলোয়ার হোসেন সাইদের মতো সত্য বলতে চাই, মিথ্যার সাথে কোনো আপোষ করতে চাই না। সত্য বলে যদি আমার মৃত্যুও হয় তাতে আমার কোনো আফসোস নাই, হয়তো আল্লাহ পাক শহীদের দরওয়াজা দান করবেন। ও মুসলমান, যারা আজকে দুর্নীতি করেছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, এই দুর্নীতি আমার আপনাকে পাঁচ বছর বিজয়ী রাখবে, কিন্তু পরকালে অনাদিকাল আপনি পাঁচশো টাকার বিনিময়, এক হাজার টাকার বিনিময় সাংবাদিক হয়ে সত্যটা প্রকাশ করেন নাই, হাসরের ময়দানে অনাদিকাল আপনাকে ভুগতে হবে, আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। এই চিন্তা যদি আপনার মনে থাকতো তাহলে আপনি কখনো দুর্নীতি করতে পারতেন না। একটা কথা মাথায় রাখবেন, যারা দুর্নীতি করেছেন আল্লাহর সামনে অবশ্যই আপনাকে দাঁড়াতে হবে, অবশ্যই আপনাকে হিসাব দেওয়া লাগবে। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, আল্লাহ নিশ্চয়ই হিসাব গ্রহণকারী, আপনার হিসাব নিবে। আপনি দুনিয়াতে কি করেছেন পাই টু পাই হিসাব নিবে। পুলিশ বাই হয়ে আপনি কি করেছেন পাই টু বাই আপনার হিসাব দেওয়া লাগবে। সেনাবাহিনী কি করেছেন আপনার হিসাব দেওয়া লাগবে। একজনের বিজয় আরেকজনকে আপনি দিয়ে দিচ্ছেন, ব্যালট পেপারে হাজার হাজার সিল মারা ছিল, যারা এই সিলগুলো মারছেন তাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে, কি জবাব দিবেন? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আল্লাহর বান্দা হয়ে থাকেন, তওবা করবেন। আমার মনে হয় না এই অন্যায়গুলো, এই ভুলগুলো, একজনের বিজয় আরেকজনকে দিয়ে দেওয়া কোনোদিন আপনি ক্ষমা পাবেন, এটা আমার মনে হয় না, সে যদি আপনাকে ক্ষমা না করে। কারণ আল্লাহর হক আল্লাহ মাফ করবে, বান্দার হক কখনো আল্লাহ ক্ষমা করবে না যদি ওই বান্দা আপনাকে ক্ষমা না করে।